আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় অ্যালার্জির সমস্যা নিয়ে। আমরা অনেকেই অনেক সময় হাঁচি, কাশি এবং শ্বাসকষ্টজনিত সমস্যায় ভুগি, আর এর কারণ হতে পারে অ্যালার্জি। আজকে অ্যালার্জি কি, কেন হয় এবং অ্যালার্জি রোগ হলে আপনার কি করণীয় দিক রয়েছে এবং কি বর্জনীয় দিক রয়েছে, আর এর কি ভয়াবহতা রয়েছে, এ থেকে কিভাবে আপনি মুক্তি পেতে পারেন, আর হোমিওপ্যাথিতে এর জন্য কি চিকিৎসা ব্যবস্থা রয়েছে তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, আমি ডাক্তার আল মাহমুদ, Khidmah Homeo হলের পক্ষ থেকে বরাবরের মতোই আজকে হাজির হয়ে গেলাম আরও একটি নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। আজকে এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হবে, সুতরাং এই বিষয়ে বিস্তারিত জানতে হলে সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। বন্ধুরা, চলুন আমরা প্রথমে জেনে নিব যে অ্যালার্জি কি এ বিষয় নিয়ে। অ্যালার্জি হলো দেহের রোগ প্রতিরোধ ক্ষমতার এক ধরনের অস্বাভাবিক প্রতিক্রিয়া, কিন্তু কিছু ক্ষেত্রে দেহ একেবারেই নিরীহ হয়ে কিছু পদার্থ যেমন ধুলি, বালি, ঠান্ডা বাতাস, এমনকি ফুলের রেণু এবং ঔষধকেও ক্ষতিকর ভেবে তাদের বিরুদ্ধে প্রতিক্রিয়া দেখাতে থাকে। এর ফলে হাঁচি, কাশি, চোখ লালচে হওয়ার মতো অনেক ব্যাপার লক্ষ্য করা যায় এবং শ্বাসকষ্টজনিত সমস্যাও অ্যালার্জির কারণে লক্ষ্য করা যায়। প্রিয় বন্ধুরা, এখন আলোচনা করব যে অ্যালার্জির সমস্যা কেন দেখা দেয় সে সম্পর্কে। বেশ কিছু কারণ রয়েছে অ্যালার্জি দেখা দেওয়ার। অ্যালার্জি দেখা দেওয়ার প্রধান যেটি কারণ সেটি হচ্ছে জেনেটিক কারণ। জেনেটিক্যালি অর্থাৎ বংশগতভাবে কারো বাবা বা মায়ের যদি এই সমস্যা থাকে তখন অ্যালার্জিক সমস্যা তার বংশগতভাবে এই প্রবণতা বেশি লক্ষ্য করা যায়। পরিবেশগত কারণেও অ্যালার্জি সমস্যা দেখা দেয়, যেমন যে পরিবেশে আপনি আছেন, ধুলি, বালি, ফুলের রেণু, এছাড়া পোকামাকড় এবং পোকামাকড়ের দংশন, এই সমস্যাগুলোর কারণে অ্যালার্জি সমস্যা দেখা দেয়। খাদ্যজনিত কারণ যেমন ডিম, দুধ, বাদাম, বেগুন, এছাড়া পুঁই শাক, চিংড়ির মাছ, ইলিশ মাছ, এই খাবারগুলো থেকে অ্যালার্জির সমস্যা দেখা দেয়। ঔষধের কারণে যেমন এলোপ্যাথি কিছু অ্যান্টিবায়োটিক মেডিসিন আছে, অ্যান্টিবায়োটিক এবং পেন কিলার মেডিসিন খাওয়ার কারণে এটি মারাত্মকভাবে অ্যালার্জির সমস্যা লক্ষ্য করা যায়। লাইফ স্টাইলের কারণেও অ্যালার্জি সমস্যা দেখা দেয়, যেমন অস্বাস্থ্যকর খাবার গ্রহণ করা, ঘুমের অভাব, এছাড়া যাদের ইমিউন অর্থাৎ স্টিম ইমিউন সিস্টেম একেবারেই যাদের দুর্বল তাদের অ্যালার্জি সমস্যা দেখা দেয়। বন্ধুরা, অ্যালার্জির অনেক ভয়াবহতা রয়েছে, যেমন অ্যালার্জিকে অনেকে খুবই দুর্বলভাবে বা খুবই সিম্পলভাবে ভেবে নিতে পারেন যে এটা তেমন একটা অসুবিধা নয়, কিন্তু অ্যালার্জি সমস্যার কারণে কিন্তু নানাবিধ সমস্যা, বড় ধরনের সমস্যা দেখা দিতে পারে। যেমন অ্যাজমা দেখা দিতে পারে, দীর্ঘদিন হাঁপানি এবং শ্বাসকষ্ট দেখা দিতে পারে, একজিমা, দীর্ঘদিন ত্বকে ইনফেকশন, র্যাশ, চুলকানি, দাগ, ইনফেকশন দেখা দিতে পারে। হঠাৎ তীব্র অ্যালার্জির রিয়াকশন যা মৃত্যু ঝুঁকি পর্যন্ত বাড়িয়ে দিতে পারে। আর অ্যালার্জির সমস্যা দেখা দিলে জীবনযাত্রার ব্যাপক ব্যাঘাত ঘটে, যেমন চলাফেরা অসুবিধা, নাক দিয়ে অঝরে পানি পড়তে থাকে, মাথা ব্যথা করে, মাথা ঝিমঝিম করে, শরীরে বিভিন্ন জায়গায় চুলকায় এবং চুলকাইতে চুলকাইতে রক্তপাত পর্যন্ত হয়, অনেক লিকুইড বের হতে থাকে এবং তাদের বারবার হাঁচি, কাশি, মনোযোগের সমস্যা এবং ঘুমের ব্যাঘাত। প্রিয় দর্শক, অ্যালার্জি সমস্যা যদি দেখা দেয় আপনার কি করণীয় রয়েছে, আপনি কি করবেন? এই অ্যালার্জি সমস্যা দেখা দিলে ঘরোয়াভাবে কি কি উপায় রয়েছে এর প্রতিকারের জন্য, প্রতিরোধ গড়ে তোলার জন্য, এখন তা নিয়ে আলোচনা করব। আপনার যদি অ্যালার্জির সমস্যা দেখা দেয় তাহলে আপনি অ্যালার্জি সৃষ্টিকারী যে উপাদান বা যে খাবারগুলো খেলে অ্যালার্জি সৃষ্টিকারী যে উপাদান তা চিহ্নিত করুন এবং তা থেকে আপনি বিরত থাকুন। যেমন ধুলি, খাবার, ঔষধ ইত্যাদি, বা কোন খাবার খেলে বা কোন মেডিসিন আপনার এখন চলছে, সেই মেডিসিনের কারণে এরকম হচ্ছে কিনা এটি আপনাকে আইডেন্টিফাই করতে হবে। এছাড়া পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে থাকতে হবে, নিয়মিত ব্যায়াম এবং পর্যাপ্ত ঘুম প্রয়োজন। ঘুম কিন্তু আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে। পর্যাপ্ত ঘুম হচ্ছে কিনা সেদিকে আপনি লক্ষ্য রাখুন। মানসিক চাপ কমান এবং মাঝে মাঝে মেডিটেশন করুন। আর অতিরিক্ত অ্যালার্জির সমস্যা দেখা দিলে ডাক্তার বা বিশেষজ্ঞের পরামর্শ নিন। অ্যালার্জির সমস্যা দেখা দিলে আপনার জন্য কি বর্জনীয় দিক রয়েছে তা নিয়ে আলোচনা করব। অ্যালার্জির সমস্যা দেখা দিলে ধূমপান করা যাবে না এবং ধূমপান যারা করে তাদের কাছ থেকে দূরে থাকতে হবে। অতিরিক্ত ধোঁয়া, ধুলি থেকে আপনাকে দূরে থাকতে হবে। অস্বাস্থ্যকর খাবার খাওয়া থেকে বিরত থাকতে হবে। যেগুলোতে আপনার আগে অ্যালার্জি হয়েছে একবার, সেগুলো থেকে আপনাকে বিরত থাকতে হবে। নিজে নিজে বারবার ওষুধ খাওয়া, এ থেকে আপনাকে বিরত থাকতে হবে। হঠাৎ ঠান্ডা পানি বা ময়লা ধুলির সংস্পর্শ থেকে এড়িয়ে চলুন। হোমিওপ্যাথি চিকিৎসায় অ্যালার্জির মূল কারণ আইডেন্টিফাই করে ভিতর থেকে রুট লেভেল থেকে এর কারণটাকেই নির্মূল করা হয় হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে, হোমিওপ্যাথি মেডিসিনের মাধ্যমে। সুতরাং বুঝতেই পারছেন হোমিওপ্যাথি চিকিৎসা অ্যালার্জির জন্য খুবই কার্যকরী। আর হোমিওপ্যাথি চিকিৎসা ব্যবস্থায় অ্যালার্জির জন্য কি কি মেডিসিন ব্যবহার হয়ে থাকে তার একটু ধারণা দিব আজকে। প্রথমে হোমিওপ্যাথি একটি মেডিসিন নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে আর্সেনিক অ্যালবাম। আর্সেনিক অ্যালবাম মেডিসিনের বেশ কিছু লক্ষণ রয়েছে, যেমন নাক দিয়ে পানি পড়া, শ্বাসকষ্ট, ধুলি ঠান্ডায় নাক দিয়ে পানি পড়া, এই লক্ষণে আর্সেনিক অ্যালবাম মেডিসিনটি ব্যবহার হতে পারে। নেট্টামিয়র মেডিসিনের রোগীর যাদের সকালবেলা অঝরে নাক দিয়ে পানি পড়ে, মাথা ব্যথা করে, তাদের ক্ষেত্রে নেট্টামিয়র মেডিসিনটি ব্যবহার হয়ে থাকে। যাদের নাক দিয়ে পানি পড়ার পাশাপাশি চোখ দিয়েও পানি পড়ে তাদের জন্য এলিয়াম সেপা মেডিসিনটি ভালো কাজ করে থাকে। দীর্ঘস্থায়ী চুলকানি এবং অ্যালার্জিতে সালফার ব্যবহার হয়। এই রোগীরা শীত কাতর হয়, এই রোগীরা একটু পানির জন্য ভয় পায়, গোসল করতে চায় না শীতকাল আসলেই, তাদের স্কিন খসখসে টাইপের হয়ে থাকে। এই রুগীদের পেটের সমস্যা হয়, কোষ্ঠকাঠিন্যতা দেখা দেয়, দুধ তারা পেটে সহ্য করতে পারে না।
তাদের ক্ষেত্রে সালফার মেডিসিনটি প্রয়োগ করা যেতে পারে। এছাড়া হিস্টামিনিয়াম মেডিসিন এবং থুজা মেডিসিনটি কার্যকরী। লক্ষণ ভেদে হোমিওপ্যাথি মেডিসিন একা একা না খেয়ে চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধগুলো সেবন করুন, আপনার এই অ্যালার্জি সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। মনে রাখবেন, ঔষধ সঠিকভাবে নির্বাচনের জন্য অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নেওয়া অতীব জরুরি। বন্ধুরা, অ্যালার্জি কোনো ছোটোখাটো বিষয় নয়। অ্যালার্জি সমস্যার কারণে আপনার জীবন দুর্বিষহ হয়ে যেতে পারে। তাই পরিষ্কার পরিচ্ছন্ন স্বাস্থ্যকর জীবনযাপন এবং সঠিক হোমিওপ্যাথিক চিকিৎসা, এই তিনটি যদি একত্রে আপনি চালিয়ে যেতে পারেন, অ্যালার্জি সমস্যা থেকে পরিপূর্ণ 100% আপনি সুস্থতা লাভ করবেন। আশা করছি আজকের এই ভিডিওতে আপনি অনেক উপকৃত হয়েছেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করতে একেবারে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।